বছর ঘুরে আবারও চলে আসলো মাহে রমজান, কিন্তু মনে হচ্ছে যেন গত রমজান গিয়েছে মাত্র কিছু মাস হয়েছে। কিভাবে যে একটা বছর কেটে গেল কোনো টেরই পেলাম না। সময় এত দ্রুত চলে যাচ্ছে, সময়ের কোনো বরকতই নেই। আসলে আমার কাছে মনে হয় আগে আমরা ঘুম থেকে ছোটোবেলায় অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম, মক্তবে যেতাম, পুরো দিনটা খুবই বরকতময় ছিল। এখন হয়তো ঘুম থেকে দেরিতে ওঠার কারণে আমাদের সময়ের বরকতটা অনেক কমে যাচ্ছে। আর বিশেষ করে মোবাইল ফোন আমাদের সময় অনেক নষ্ট করে। মোবাইল দেখতে দেখতে কীভাবে যে আমাদের সময় চলে যায়, দিন চলে যায়, আমরা টেরই পাই না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো কালকে প্রথম রোজা, সেহরির জন্য কি কি রান্না করব আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে সেহরির জন্য গরুর মাংস ভুনা আর ডাল রান্না করব। গরুর মাংস 2 কেজি এনেছিল, তো এখানে আমি 1 কেজি নিয়েছি রান্নার জন্য। ভাই রে ভাই, গরুর মাংসের যেই দাম, মধ্যবিত্তের গরুর মাংস খাওয়ার চাল চেরা কাঁথার নিচে শুয়ে চান্দে যাওয়ার স্বপ্ন দেখার সমান। তো আমি রান্নার জন্য গরুর মাংসগুলো সুন্দর করে কেটে কেটে নিয়েছি। এখন আলুগুলো ছিলে নিচ্ছি। তারপরে চলে আসলাম পুকুর ঘাটে মাংস ধোয়ার জন্য। এখন আলুগুলোকে মাঝখান থেকে 2 টুকরো করে নিব। তারপর চলে আসলাম রান্নাঘরে। এখন রান্নাটা বসিয়ে দিব। চুলায় আগুন জ্বেলে দিয়েছি। তো কড়াই গরম হওয়ার পর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো এগুলো দেওয়ার পর সুন্দর করে নেড়েচেড়ে এগুলোর কাঁচা গন্ধ উঠিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি দারচিনি, লং এলাচ। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এগুলোকে নেড়েচেড়ে কাঁচা গন্ধ ওঠার পর দিয়ে দিব হালকা পরিমাণে পানি। তারপর দিয়ে দিচ্ছি জিরে, গোলমরিচ ও ধনিয়া গুঁড়া।
তো মশলা কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব মাংসগুলো। তারপর মাংসগুলোকে সুন্দরভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মাংস কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তারপর দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। তো রান্না করতে করতে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে, আর বাকি রান্না ঘরে গিয়েই করব। তারপর ঘরে এসে ডাল বসিয়ে দিলাম চুলায়, মাংস রান্না প্রায় হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন মাংস রান্না হয়ে গিয়েছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।